জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবারের দিনটি কেমন যাবে। আমরা স্লাইডের মাধ্যমে ধাপে ধাপে দিনের বিভিন্ন দিকগুলো সহজভাবে বুঝে নেব। আজকের দিনের মূল ভাবনাটা হলো পরীক্ষা এবং স্থিরতা। মানে দিনটা হয়তো কিছু চ্যালেঞ্জ সামনে নিয়ে আসবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে বুদ্ধি দিয়ে চললে সাফল্য কিন্তু আসবেই। এই ভাবনাটাই দেখবেন সারাদিনের আলোচনায় বারবার ফিরে আসবে। আমরা মোট পাঁচটা ভাগে পুরো বিষয়টা সাজিয়েছি। প্রথমে দিনের একটা পরিচয়, তারপর এর জ্যোতিষের কাঠামো, বিশেষ সময় আর নিয়ম কানুন, দিনটার অন্য কোনো তাৎপর্য আছে কিনা, আর সবশেষে অবশ্যই ব্যক্তিগত রাশিফল। তো চলুন দিনের পরিচয় দিয়ে শুরু করা যাক। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, আর বাংলা ক্যালেন্ডার বলছে আজ আঠাশে মাঘ। এবার দেখা যাক দিনের ছন্দটা ঠিক কেমন হতে চলেছে। সূর্য উঠবে সকাল ছটা বেজে পনেরো মিনিটে আর অস্ত যাবে বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, বলা হচ্ছে যে দিনের শক্তিটা কিন্তু ধীরে ধীরে বাড়বে। এটা মাথায় রাখলে কাজের পরিকল্পনা করতে বেশ সুবিধা হতে পারে। এবারে চলুন দিনের আসল জ্যোতিষের কাঠামোটা একটু গভীরে গিয়ে দেখি। তিথি, নক্ষত্র, যোগ আর চন্দ্রের অবস্থান, এই সব কিছু মিলেই কিন্তু আজকের দিনের একটা বিশেষ চরিত্র তৈরি হয়েছে। দেখা যাক এই শক্তিগুলো ঠিক কিভাবে কাজ করছে। সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত থাকছে নবমী তিথি। এই তিথির মূল বার্তাটা হলো আত্মবিশ্লেষণ, মানে নিজের কাজের ফলাফল নিয়ে একটু ভাবা, নিজের ভেতরের দ্বন্দ্বগুলোকে বোঝা আর নিজেকে সংযত রাখা। এগুলোর জন্য সকালের সময়টা খুব গুরুত্বপূর্ণ। তারপর সকাল দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অনুরাধা নক্ষত্রের প্রভাব থাকবে। এই নক্ষত্রটা কিন্তু বেশ পজিটিভ। বন্ধুত্ব, টিম ওয়ার্ক বা একে অপরকে সাহায্য করা, এমনকি নিজের ভেতরের লুকানো ট্যালেন্টকে বের করে আনার জন্যেও এই সময়টা দারুণ। আজকের যোগ হলো ব্যাঘাত। এখন নামটা শুনেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এর আসল মানে কিন্তু নেগেটিভ নয়, বরং এটা আপনার কৌশলগত শক্তির একটা পরীক্ষা। মানে হ্যাঁ, কিছু বাধা আসতে পারে, কিন্তু হতাশ না হয়ে স্মার্টলি প্ল্যান করলে সেই বাধা সহজেই টপকে যাওয়া সম্ভব। আর এই সবকিছুর সাথে সারাদিন ধরে চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে। এর ফলে কি হবে? আবেগ বেশ তীব্র থাকতে পারে আর মনের গভীরতাও বাড়বে। তাহলে দেখুন পুরো ছবিটা কেমন দাঁড়াচ্ছে। নবমী তিথির আত্ম আলোচনা আর ব্যাঘাত যুগের চ্যালেঞ্জ সামলানোর জন্য বৃশ্চিক রাশির চন্দ্রের দেওয়া এই মানসিক গভীরতা কিন্তু খুব কাজে দেবে। আচ্ছা, এত তো গেল দিনের চরিত্র বিশ্লেষণ। এবার কিছু প্র্যাকটিক্যাল টিপস আর নিয়মের দিকে নজর দেওয়া যাক, যেগুলো মেনে চললে দিনটা ম্যানেজ করতে আরো সুবিধা হবে।
দিনের শুভ আর অশুভ সময়গুলো জেনে রাখাটা খুব জরুরি। দেখুন, যমগণ্ড, গুলিক আর রাহুকালের সময়গুলোতে কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু না করাই ভালো। তবে সকাল এগারোটা পঁয়ত্রিশ থেকে দুপুর বারোটা কুড়ি পর্যন্ত অভিজিৎ মুহূর্তটা কিন্তু যে কোনো শুভ কাজের জন্য দারুণ সময়। পঞ্জিকা অনুযায়ী খাওয়া দাওয়ার ব্যাপারেও দুটো ছোট্ট নিয়ম আছে। সকাল নটা উনষাট পর্যন্ত লাউ এবং তারপর থেকে বাকি দিনের জন্য কলমি শাক এড়িয়ে চলার কথা বলা হয়েছে। চলুন এবার দেখি আজকের দিনটার কোনো বিশেষ তাৎপর্য আছে কিনা, শুধু আমাদের বৈদিক ক্যালেন্ডারে নয়, বরং বিশ্বজুড়ে দিনটা কিভাবে পালিত হচ্ছে। আজ কোনো বড় বৈদিক উৎসব নেই ঠিকই, কিন্তু আধ্যাত্মিকভাবে দিনটা ধ্যান বা আত্মবিশ্লেষণের জন্য খুব ভালো। আর দেখুন কি দারুণ একটা ব্যাপার, আজই আবার বিজ্ঞানের নারী ও বালিকাদের আন্তর্জাতিক দিবস। জ্ঞান আর শিক্ষার এই উদযাপনটা আজকের দিনের আত্মবিশ্লেষণের বার্তার সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। আর এখন আমরা চলে এসেছি সেই অংশে যার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছেন, রাশিফল। দেখা যাক আজকের এই মহাজাগতিক শক্তিগুলো বারোটা রাশির প্রত্যেককে আলাদা আলাদাভাবে কিভাবে প্রভাবিত করতে পারে। মেষ রাশির জন্য কাজের চাপ একটু বাড়তে পারে, কিন্তু ধৈর্য ধরতে পারলে জয় নিশ্চিত। বৃষ রাশির জন্য দিনটা কিন্তু আর্থিকভাবে বেশ ভালো, পুরনো কোনো পাওনা টাকা ফেরত পেতে পারেন। আর মিথুন রাশির জাতকদের একটু মানসিক টানাপোড়েন চলতে পারে, তাই তর্ক বিতর্ক এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। কর্কট রাশির পারিবারিক দায়িত্ব বাড়বে আর তার সাথে সাথে সম্মানও বাড়বে। সিংহ রাশির জন্য যে কোনো প্রতিযোগিতায় সাফল্য আসার সম্ভাবনা প্রবল এবং নতুন সুযোগও আসতে পারে। কন্যা রাশির জাতকদের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে সংযম রাখাটা জরুরি। তুলা রাশির জাতকদের কোনো বন্ধু সাহায্য অপ্রত্যাশিত লাভ এনে দিতে পারে। বৃশ্চিক রাশির জন্য দিনটা অত্যন্ত শক্তিশালী, কারণ চাঁদ আপনার রাশিতেই আছে, ফলে যে কোনো গোপন পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর ধনুরাশির ভ্রমণের কথা মাথায় আসতে পারে, তবে খরচের দিকটা একটু সামনে রাখতে হবে। মকর রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাপ থাকলেও আপনার কাজের সিনিয়ররা কিন্তু খুশি থাকবেন। কুম্ভ রাশির জন্য দিনটা সৃজনশীল কাজের জন্য দারুণ, বিশেষ করে লেখালেখি বা শিল্পের সাথে যুক্ত থাকলে সাফল্য আসতে পারে। আর সবশেষে মীন রাশি জাতকদের পরিবারকে নিয়ে আবেগ একটু তীব্র হতে পারে, তাই মনটাকে শান্ত রাখাটা খুব জরুরি। তো এই ছিল আজকের দিনের একটা বিস্তারিত চিত্র। এখন আসল প্রশ্নটা হলো, দিনের এই পুরো ব্লু প্রিন্টটা জেনে নিজের সিদ্ধান্ত আর কাজের মাধ্যমে এই দিনটাকে কিভাবে আরো অর্থবহ আর সফল করে তোলা যায়, এই ভাবনাটাই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।